সুপ্রিয় দর্শক, চায়ের রাজধানী মৌলভীবাজার জেলার Sreemangal উপজেলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা এই মুহূর্তে রয়েছি সবুজ মামার বাসায়, হরিণচড়া চা বাগানে। ওনার সাথে প্রান্তিক জনগোষ্ঠী নিয়ে যারা কাজ করে একটি টিম আসছে। তো আমারও সৌভাগ্য, এই মুহূর্তে আমিও চলে আসছি। আমি জানতে চাইবো তারা কেন আসছেন, তাদের মানে মূল টার্গেটটা কি। আমি একটু ভাই, আপনার পরিচয়টা একটু বলেন।
আমি পারভেজ হাসান, আমি Sreemangal উপজেলা যুব ফোরামের একজন সদস্য। আমরা আসছি আজকে সবুজদার বাসায়।
ওকে, thank you. ভাই, আপনার নামটা?
জি, আসসালামু আলাইকুম। আমি ফয়জুর রহমান কুকন, আমি Sreemangal যুব ফোরামের একজন সদস্য। আমরা আসছি সবুজদার বাসায়, ওনার সাথে একটা এক্সক্লুসিভ একটা সাক্ষাৎকার নিব, আর পাশাপাশি আমাদের একটা ফেস্টিভ্যাল অনুষ্ঠান আছে, ওনাকে ইনভাইট করার জন্য আসছি।
Thank you.
ধন্যবাদ। আমি মজেশ বারাইক, আর আজকে আমরা আসছি সবুজদার বাসাতে। আমি যুব ফোরামে, Sreemangal যুব ফোরামের একজন সদস্য এবং সবুজদার যে কারুকার্য এবং যে কার্যক্রমগুলো আমরা তুলে ধরার চেষ্টা করব। আমরা একটা মেলার মাধ্যমে, একটা স্টলের মাধ্যমে সবুজ ভাইয়ের যে কারুকার্য আছে, এই জিনিসগুলো আমরা তুলে ধরব মৌলভীবাজার জেলায়। অবশ্যই 8 তারিখ সেই উৎসব বা সেই মেলা অনুষ্ঠিত হবে, আপনারা সবাই আসবেন এবং সবুজ ভাইয়ের সেই কারুকার্য আমরা স্টলে রাখবো। অবশ্যই দেখে যাবেন, আপনাদের ভালো লাগবে।
আমার নাম বচন দাস, সবাইকে ধন্যবাদ। আর আমরা এখানে এসেছি তজু আঙ্কেলের কাছে, তার যে কারুকার্য তা আমাদের উপজেলা পর্যায়ে উপস্থাপনা করব। ধন্যবাদ সবাইকে।
তুমি কেন আসছো?
আমি আলবার্ট চাকমা, আমি এই সবুজ অবশ্য আমার বিয়াই হয় সম্পর্কে। আমার অনেক ভালো লাগতেছে, এত মানুষ আসতেছে বিয়ের কাছে, আমি বিয়ের সাথে আসছি।
আচ্ছা, আমরা একটু খোকন ভাইয়ের কাছে জানতে চাইবো বা পারভেজ ভাইয়ের কাছে, আপনাদের মূলটা মানে কোন সংস্থা থেকে আসছেন, যদি সংস্থার নামটা একটু বলেন। আপনাদের
আমরা হচ্ছে মূলত রূপান্তর এনজিও এবং আমাদের একটা প্রকল্প আছে, আস্থা প্রকল্প। আস্থা প্রকল্পের আওতায় আমরা Sreemangal উপজেলায় যুব ফোরাম নামে একটা আমাদের কমিটি আছে। আমাদের এখানে বিভিন্ন ইউনিয়ন থেকে প্রান্তিক জনগোষ্ঠী নিয়ে আমরা কাজ করি মূলত। তো যেহেতু আমাদের আগামী 8 তারিখে, 8ই ফেব্রুয়ারি আমাদের জেলা পর্যায়ে যুব উৎসব নামে একটা টোটাল জেলা নিয়ে আমাদের যারা ভলান্টিয়ার কাজ করে তাদেরকে নিয়ে একটা মেলা হবে। তো আমরা চাচ্ছি যে আমাদের যারা প্রান্তিক জনগোষ্ঠী রয়েছে আমরা তাদেরকে সেখানে আমরা রিপ্রেজেন্টিভ করব। ইতিমধ্যে আমরা কয়েকটি সম্প্রদায়ের সাথে কথা বলেছি, যেমন এখানে আমরা যেহেতু দাদার কারুকার্য ইতিমধ্যে মোটামুটি Sreemangal টোটাল জেলা পর্যায়ে একটা মানুষের কাছে গ্রহণযোগ্যতা পেয়েছে। তো আমরা চাচ্ছি যে সেখানে যদি দাদাকে নিয়ে আমরা আরেকটু মানুষের কাছে পরিচিত করতে পারি, তাহলে এটাও মনে হবে যে আমাদের যুব ফোরামের একটা আলাদা একটা ক্রেডিট। তো আসলে মূলত আস্থা প্রকল্প এই প্রান্তিক জনগোষ্ঠী দিয়ে নিয়ে কাজ করে।
ধন্যবাদ। আমরা মামার কার্য ইয়াগুলি দেখি, ভাস্কর্যগুলো দেখি, তাহলে চলুন।
কাজ চলমান।
আমরা সবুজ মামার ঘরে আছি। আপনি এই যে, এই হচ্ছে সবুজ মামার ভাস্কর্য, এটা হচ্ছে সম্ভবত রাধাকৃষ্ণ।
রাধাকৃষ্ণ, হ্যাঁ, রাধাকৃষ্ণ।
এই যে উনি ইয়ে দিয়ে করছেন। এটা হচ্ছে, এটা কি মামা ওনার হাতে?
এটা আমাদের গারোদের ঐতিহ্য, ওই ওয়ানগালাতে দোল যে বাজানো হয়, ডামা।
ড্রামা। আর এটা হচ্ছে আমাদের মৌলভীবাজার জেলার, মানে সিলেট বিভাগের আইকনিক
চাকন্যা ভাস্কর্য।
চাকন্যা। মজেশদার হাতেও একই, আর আমার সবুজ মামার হাতেও একই। মামা, আপনি একটু যদি মাঝখানে আসেন তাহলে। আপনি তো এখন এই কাজ করেন, এটাই আপনার একটা পেশা হিসাবে নিয়েছেন। তো এই যে কাজ করছেন, এটা একসময় আপনি মোটামুটি ছেড়ে দিয়েছিলেন। এখন আপনার কাছে কি মনে হচ্ছে যে এই কাজটা পেয়ে আপনার কি সংসারে কাজে লাগছে বা পরিবার চালানো সম্ভব হচ্ছে কিনা?
না, বিষয়টা না, না, একবার ছাড়িনি, তো টুকটাক করতাম। বর্তমানে বিভিন্ন জায়গায় যেমন আমাদের ক্ষুদ্র নৃগোষ্ঠী সমন্বয়ক তাজুল ইসলাম জাবেদ, তিনি আমাকে মাঝে মধ্যে এসে সাপোর্ট করতেন, কাজ করো, আবার পুনরায় শুরু করো, আবার রেখে দিচ্ছে অনেক মোটামুটি ভালো কাজ, এগুলো মূল্যবান, শুরু করো। ওই আবার শুরু করলাম। তারপরে মোটামুটি এখন ভালোই সাড়া পাচ্ছি কাজের। তবে আজকে যারা আসছে আমার কাছে এই বিষয় নিয়ে, আমি স্বাগত জানাচ্ছি তাদেরকে এবং ধন্যবাদ জানাচ্ছি। বিগত হারমোনিয়াম ফেস্টিভ্যাল একটি প্রোগ্রামে গিয়েছিলাম অনুষ্ঠানে, 3 দিন ব্যাপী একটা অনুষ্ঠান হয়েছিল, সেখানে মোটামুটি ভালো সাড়া পেয়েছি। আজকে আবার আসছে, পারভেজ আসছে আর কুকন আসছে, তার জন্য আমি ধন্যবাদ জানাই তাদেরকে এবং স্বাগত জানাচ্ছি।
উদ্দেশ্য কি উনি এখানে ভাস্কর্য নিয়ে উপস্থিত থাকতে হবে আপনাদের মেলায়, এরকমের?
যে আমরা প্রাথমিক একটা স্টল দেওয়ার চিন্তাধারা আমাদের শ্রীমঙ্গল থানাধীন থানার পক্ষ থেকে।
ওকে,
আর শ্রীমঙ্গল থানার পক্ষ থেকে আমাদের যে দায়িত্ব পড়ছে, প্রতিটা ইউনিয়ন থেকে যে আইকনিকগুলো আছে, বিশেষ করে শিল্পী গোষ্ঠী যারা আছে তাদেরকে তুলে ধরা ওই স্টলের মাধ্যমে।
তো বাহ, জি, বাহ,
আমাদের মেইন টার্গেট এইটাই, যাতে আমাদের শ্রীমঙ্গলের ঐতিহ্যটা বহির্বিশ্বের কাছে পৌঁছে পৌঁছে যেতে পারে আর কি।
খুব বাহ, সুন্দর। মানে আমি একটু জাস্ট আপনার সাথে অ্যাড করি, মানে প্রান্তিক জনগোষ্ঠী যারা লুকিয়ে আছে তাদের প্রতিভা নিয়ে আপনারা কাজ করতে চাচ্ছেন, এরকমের তো?
জি জি।
না, আসলে আমরা সেটা চাচ্ছি না। আমরা প্রান্তিক জনগোষ্ঠীর টোটালি যে তাদের যে একজন অন্যান্য নাগরিক যে সুবিধা পাচ্ছে, প্রান্তিক জনগোষ্ঠী যাতে সেই সুবিধা পায়, আমরা তাদের অধিকার নিয়েও আমরা কাজ করি। আমরা বিভিন্ন
না, মানে আপনি মেলায় যে কাজটা হচ্ছে, যারা যে সবাইকে তো নেওয়া সম্ভব হবে না।
সবাইকে নেওয়া সম্ভব হয় না, তবে আমরা চেষ্টা করতেছি যে কয়েকটা সম্প্রদায়ের পক্ষ থেকে তাদেরকে একজন করে প্রতিনিধি রাখার জন্য।
ওকে,
এখানে আমাদের যেমন খ্রিস্টান ধর্মের একজন আমাদের যে আপনার যাজক বলা হয়, ওনাকে আমরা রাখবো। মুসলিম ধর্মের একজন হুজুর থাকবেন এই জায়গায়, এবং ওই আপনাদের একজন পুরোহিত আমরা রাখার চেষ্টা করতেছি, যাতে আমাদের মানে বুঝাইতে আমরা পারি যে আমরা যেহেতু অসাম্প্রদায়িক বাংলাদেশ নিয়ে কাজ করি, আমরাও মানে এই ধরনের শান্তি সম্প্রীতি আমাদের একটা শ্রীমঙ্গলে বন্ধন রয়েছে, আমাদের যেন এই চিরবন্ধনটা অটুট থাকে।
ওকে, আপনাদের জন্য শুভকামনা। দর্শক, আপনারা শুনলেন যারা প্রান্তিক জনগোষ্ঠী নিয়ে কাজ করে একটি এনজিও, কি নাম জানি ভাই?
রূপান্তর এনজিও এবং আস্থা প্রকল্প।
আস্থা প্রকল্পর রূপান্তর এনজিও।
রূপান্তর এনজিও।
তো ধন্যবাদ আপনাদের, আপনার মূল্যবান সময় নিয়ে মামাকে প্রমোট করার জন্য ওনারা এখানে আসছে। প্রায় শ্রীমঙ্গল থেকে 22 কিলো দূরে মামার বাসাটা। এবং কয় তারিখে ওনারা যাবে?
আগামী 8ই ফেব্রুয়ারি।
8ই ফেব্রুয়ারি ওনারা যারা যাবে মেলা দেখতে, কোথায় যাবে লোকেশনটা একটু বলে দেন।
ওনারা যাবে আমাদের যে মৌলভীবাজার জেলা গভর্নমেন্ট স্কুল রয়েছে, সেখানে আমাদের মাঠে হবে আমাদের স্কুলগুলো, আর আমাদের ভিতরে প্রোগ্রামগুলো মূল যে মূলগুলো প্রোগ্রাম, এটা ভিতরে প্রোগ্রামটা হবে।
সুপ্রিয় দর্শক, আপনারা যারা 8ই ফেব্রুয়ারি এই মেলা দেখতে ইচ্ছুক আছেন এবং এই মামার ভাস্কর্য সহ আরও অনেক প্রান্তিক জনগোষ্ঠী যাদের বিভিন্ন তথ্য এবং কারুকার্য এবং তাদের প্রতিভা তুলে ধরা হবে, এরকমই তো?
জি, জি।
তো আপনারা দেখার জন্য সবাইকে আপনারাই বলেন, ইনভাইট থাকলো, আপনাদের পক্ষ থেকে দাওয়াত দিয়ে দেন।
যে আমাদের পক্ষ থেকে সবাই দাওয়াত, সবাই আসবেন, আশা করি ভালো লাগবে। আর আপনারা ঘুরে যাবেন অবশ্যই।
Thank you, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।